আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয়টি বলার জন্য ভিডিওটি করতেছি সেটি হচ্ছে, আপনি আমেরিকার বর্ডার পার হওয়ার পর আপনাকে ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়ার পর সেখান থেকে আপনি কিভাবে বন্ড ছাড়া আমেরিকার জেল থেকে ছাড়া পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বর্ডার ক্রস করে আমেরিকার বর্ডার পার হন তাদেরকে মূলত যারাই ধরা পড়ে তাদেরকে নিয়ে যাওয়া হয় ডিটেনশন সেন্টারে। তো তো অনেকে হয়তো বা বলবেন যে ডিটেনশন সেন্টার কি? এটি আসলে আমেরিকার একটি জেলখানা যেখানে অভিবাসনদের রাখা হয়। তো সেখানে আপনারা গিয়ে অনেককে দেখতে পাবেন যে বিরাট একটা রুমে টেম্পারেচার অনেক কম, সেখানে এয়ার কন্ডিশনের দ্বারা সেখানে টেম্পারেচার মাইনাসের নিচে রাখা হয়েছে এবং সেখানে মোটামুটি ঠান্ডা পড়ে এবং সেখানে উড়ার জন্য আপনাকে কোনো চাদর বা তোয়ালে দেবে না। পলি সিস্টেম, কাগজ সিস্টেম একটা ওড়ার জন্য চাদর রয়েছে যেটি ঠান্ডা অনেক অনুভূত হয়। সো এইভাবে রাখার মূল কারণ হচ্ছে যারা অসুস্থ আছেন এবং কি কি অসুস্থতায় ভুগতেছেন সেটি আপনার সেখানে উঠবে এবং সেই পরিস্থিতিতে আপনাকে ঔষধ এবং চিকিৎসা করানো হবে এবং সেখানে দুই তিন দিন রাখার পর আপনাকে বিভিন্ন স্টেটে নিয়ে যাবে, যার মামলা যেখানে অ্যাপ্রুভ হবে এবং সেখানে উকিল আপনার নির্ধারিত করবে যে আপনি কোন স্টেটে যাবেন। তো সেখান থেকে আপনাকে অন্য যে কোনো স্টেটে নিয়ে যেতে পারে, হোক ফ্লোরিডা হোক বা টেক্সাস, নিউ ইয়র্ক অথবা অ্যারিজোনা, যে কোনো স্টেটে নিয়ে যেতে পারে। তো সেখানে আপনাকে একজন উকিল বা আটর্নি ধরতে হবে এবং আপনার পক্ষে লড়ার জন্য, এবং যার নেই সরকারি পক্ষ থেকেও তাদেরকে অ্যাটর্নি বা উকিল দেওয়া হয় এই কেসটা কি লড়ানোর জন্য। কিন্তু সব থেকে ভালো হয় আপনি যদি কোনো উকিল ধরেন। সো সেখানে আপনার বিষয়ে সে আপনাকে যাচাই করবে এবং সত্যতা যাচাই করবে যে আপনি এখানে কেন এসেছেন, কি জন্য এসেছেন। তো এরপরে আপনার কেস যদি অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে আপনার বন্ড নির্ধারণ হতেও পারে এবং বন্ড নির্ধারণ নাও হতে পারে। এর আগে আমি ভিডিও একটি করেছিলাম যে বন্ড কাদের নির্ধারণ করা হয় এবং কাদের নির্ধারণ করা হয় না। যাদের ফল্ট পায় বা যাদেরকে সন্দেহ করে তাদের জন্য বন্ড নির্ধারণ করে, এবং অনেকেরই আছে যে বন্ড নির্ধারণ না করে তাদেরকে ছেড়ে দিয়েছে। তো সেটা আপনার ভাগ্যের বিষয়। এবং বন্ড যদি করেন, মনে করেন সর্ব পঁচিশশো ডলার থেকে শুরু করে দশ হাজার ডলারও পর্যন্ত হয়। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো যাদের কেস অ্যাপ্রুভ হবে তারাই লাইফে সাকসেস অর্জন করতে পারবে। এখানে এখানে ওয়ার্ক পারমিট পাবে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর কিছুদিন পরে তারা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে নাগরিক হওয়ার অনেক অপশন আছে, কিন্তু সর্বপ্রথম আপনাকে অ্যাপ্রুভ হতে হবে। তো যারাই বাংলাদেশ থেকে আসে অনেকে এখানে অ্যাপ্রুভ আছে, কিছু সংখ্যক লোক আছে যাদেরকে ব্যাক পাঠানো হয় এবং ওদের ডকুমেন্ট সব মিথ্যা প্রতারিত হয়, এই জন্য তাদেরকে ব্যাক পাঠানো হয়। তবে ব্যাক পাঠানোর সংখ্যা অনেক অনেক কম। তো যার কারণে বলছিলাম যে আপনারা এখানে আসলে বর্ডারে ধরা দেওয়ার আগে আপনাদের পরিকল্পনা থাকতে হবে যে আপনি কিভাবে এখানে এসে লড়বেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো তারপরে এখানে আমেরিকান কোনো নাগরিক যদি আপনার বর্ন হয়, সেক্ষেত্রে এখানকার আমেরিকান কোনো নাগরিক অথবা গ্রিন কার্ড হোল্ডার আপনাকে খুঁজতে হবে। আপনার রিলেটিভ থাকলে তো আরও ভালো, যদি রিলেটিভ না থাকে সেক্ষেত্রেও সমস্যা নেই, উকিল আপনাকে এটি দায়িত্ব মনে করে ম্যানেজ করে দিবেন। এটা কোনো ম্যাটার করে না। আপনি অনেক লোক পাবেন যে যে আপনাকে বন্ড দিয়ে ছেড়ে নিয়ে আসতে পারবে। তো বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। আর যাদের বন্ড হয় না তাদের তো লাইফে অনেক সাকসেস। তো আশা করি আপনারা এভাবে আপনারা পরিকল্পনা করে এদেশে এন্ট্রি করবেন, কারণ এদেশে একবার আপনি ওয়ার্ক পারমিট পালে আপনার স্বাধীনতা এবং কাজ করার স্বাধীনতা, আপনাকে কেউ কিচ্ছু বলবে না যে আপনি অবৈধভাবে ঢুকেছেন। কারণ আমেরিকাতে প্রায় নব্বই পার্সেন্ট মানুষই ইলিগালিভাবে ঢুকে, তারপরে তারা লিগেল সার্টিফিকেট অর্জন করে। তো আজকের ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমি বলবো সকলে সাবস্ক্রাইব করুন যদি আমার এই ভিডিওটি ভালো লাগে। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করব এবং অনেকের কমেন্টস আমি দেখি, আমি রিপ্লাই দিতে পারি না। এর কারণ হচ্ছে আমার হাতে সময় না থাকার কারণ, কারণ আমি এখানে কাজ করি এবং অফিসে যাওয়ার সময় আমি ভিডিও করি এবং আসার সময় ভিডিও তৈরি করার চেষ্টা করি।
তো এই জন্য আমি আর কি সময় পাই না রিপ্লাই দেওয়ার জন্য। তো আমি কমেন্টস সবারই পড়ি, আপনারা কমেন্টস করুন, সেই বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার ফেসবুক পেজটি সবাই ফলো করে আসতে পারেন, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। তো আজকের ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।